তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওর সাথে চলে এলাম আজকে আবার। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে কিসের উপর হতে চলেছে ভিডিওটা। তো আমার গাড়ির হাতলগুলো খারাপ হয়ে গেছিলো, তোমাদের তো দেখিয়েছি আমি আগের ভিডিওতে। তো তোমাদেরকে এটাও বলেছিলাম যে হাতলগুলো ঠিক করবো, লেদের কাজ আছে, তো সেগুলোই তোমাদের দেখাবো ভিডিওর মধ্যে। তো দেখতে থাকো ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকন প্রেস করবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো কোথায় কী কাজ হলো, কেমনভাবে কী করলাম সবই দেখাচ্ছি। লেদের ভিডিও কিছু আছে বা বাড়িতে এসেও কিছু ভিডিও বানিয়েছি আমি, তো সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকো ভিডিওটা আর পাশে থাকো। তো এই দুটো পিন দেখতে পাচ্ছ, এই দুটো পিন লাগাবো এখন, ঠিক আছে? তো কোথায় লাগাবো তোমাদের দেখাচ্ছি। এই দুটো পিন লাগাবো হচ্ছে এইখানটায়, এই দেখতে পাচ্ছ এই ফুটোটা, এই ফুটোটা একটা লাগাতে হবে, আর এইদিকে একটা আছে, ঠিক আছে? এই যে এইটার আর কি, এটা দেখাচ্ছি না তোমাদের, আগেরটা দেখিয়ে দিলাম, বুঝতেই পারছো। কালকে সব হাতলগুলো ঝেলে এনেছি, ঠিক আছে? ভিডিও করতে পারিনি ভালো করে, বাড়িতে দেখিয়ে দিচ্ছি কোথায় কি ভালোভাবে কাজ করেছি, সবই দেখাবো, ঠিক আছে? তো এই পিন দুটো আমি লাগিয়ে নিই, তারপরে তোমাদের ফুলফিল দেখাচ্ছি কোথায় কি করলাম কাজ, ঠিক আছে? তো দেখতে থাকো। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কোথায় কী করলাম, ঠিক আছে? সব কিছু দেখাচ্ছি, তো দেখতে পাবে। তো দেখো, প্রথমে এই গুলিটা দেখাচ্ছি, দেখো এদিকে দুদিকের আমি ওয়াশার ঝালিনি, ঠিক আছে, দুদিকে ঝালিনি, ঝেলেছি একদিকে। হ্যাঁ, এই দিকটা বেরিয়ে যাওয়ার চান্স বেশি থাকে, তার কারণে এইদিকে ঝেলেছি, ঠিক আছে। এদিকটা ঝালিনি, দেখতে পাচ্ছ, এদিকটা ঝেলে দিয়েছি, দেখো কেমন দেখতে পাচ্ছ, দেখে বুঝতে পারছো আশা করি, ঠিক আছে। তো চলো আরও জিনিস দেখাচ্ছি। তো এইখানটাও দেখো ঝেলে দিয়েছি, এইখানটা মানে পিন দিয়ে দেখো পিন দেওয়া আছে, এটা আমি এমনি দিয়েছি, হ্যাঁ, এটা নর্মাল, এটা না দিলেও চলবে, পিনটা না দিলেও চলবে, ঠিক আছে, এই পিনটা না দিলেও চলবে। তো তাও আমি দিয়ে দিয়েছি সেফটির জন্য। তো এই যে ঝেলে দেওয়া হয়েছে এখান থেকে পুরো রাউন্ড করে ঝেলে দেওয়া হয়েছে, ঠিক আছে, যাতে এই মালটার হগল বগল না করে। এটা হগল বগল হয়ে যাওয়ার কারণে এই নাটটা বারবার চেঞ্জ করতে হচ্ছিলো, তোমরা আগের ভিডিওতেও দেখেছো যে আমি অন্য একটা নাট দিয়েছিলাম। তো এটা আমি দিয়ে দিয়েছি এখন আপাতত। এটা এমনি রাখা হয়েছে, এটা ফিক্সড আছে, ঠিক আছে, নড়ছে না, ফিক্সড আছে। শুধু এটা এর সাথে ঝেলে, মানে ঝেলে বলছি, এটা এর সাথে লাগিয়ে পিনটা দিয়ে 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 দেওয়া হয়েছে, আর এটার সাথে ঝেলে দেওয়া হয়েছে, এটা ফিক্সড হয়ে গেল, ঠিক আছে। তাতে কী হলো, ভালো হলো। যাদের যাদের Sonalika গাড়ির হাতলে এই প্রবলেমটা এসছে বা দু এক বছর চালানোর পরে এই ক্ষয়ক্ষতিগুলো হয়েছে, মানে এরকম গুলি ক্ষয়ে গেছে বা এইসব হয়েছে, তো তোমরা এরকম করে নিতে পারো তোমাদের সুবিধার্থে, ঠিক আছে। এটা দেখিয়ে দিলাম। আর এই গুলিগুলো আমি কিনে এনেছিলাম, এইগুলো পুরোনো গুলি, ঠিক আছে, এগুলো পুরোনো গুলি, ঠিক আছে, দেখেই বুঝতে পারছো, এগুলো পুরোনো, নতুন গুলি এনেছিলাম। নতুন গুলি তোমার দাম নিয়েছিল 65 টাকা করে এক একটা গুলি, ঠিক আছে। আমি ঘরে রাখা আছে, ওগুলো ফেরত দিয়ে আসতে হবে, যেহেতু আমার এই গুলিগুলো এখনও ভালো আছে তার কারণে, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও। আর একটা জিনিস ঝেলেছি, সেটাও দেখাচ্ছি তোমাদের, সেটা হলো এই যে এই খাপটার মধ্যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এই জায়গাটা, ঠিক আছে। এখানটা মানে এটা এই যে দেখতে পাচ্ছ ক্ষয়ে গেছে, এটা ক্ষয়ে এই যে এই পাতিটাকে পুরো ডাউন করে দিয়েছিল, ঠিক আছে। ডাউন করে দেওয়ার কারণে ওইখানটা মানে প্রচুর ইয়ে হয়ে গেছিলো, ঠিক আছে, হগল বগল হগল বগল করতো, তার কারণে ওইখানটা ফোকাস নিচ্ছে না ভালো। যাই হোক, দেখতেই পাচ্ছ ওইখানটা একটা ওয়াশার ধরিয়ে দিয়েছি, তোমরা বুঝতে পারছো, ওয়াশার ধরিয়ে ঝেলে দিয়েছি, হ্যাঁ। তারপরে পিনটাকে পরানো আছে, ঠিক আছে, তারপরে পিনটাকে পরানো আছে। তো ওইখানটা ডাউন ছিল, একটা ওয়াশার দিয়ে দিয়েছি, তার কারণে আবার মানে যেরকম সেরকম উঁচু হয়ে গেছে। আর এই এই হাতলটা দেখতে পাচ্ছ, এই হাতলটা এটার এইখানটা ক্ষয়ে মানে ক্ষয়ে গেছিলো, ক্ষয়ে ক্ষয়ে এইখানটা ডাউন হয়ে গেছিলো, এখানটা ডাউন হয়ে গেছিলো, এখানটা একটা ওয়াশার দিয়ে দিয়েছি, এখানটা এই কাজ করিয়েছি, আর সেরকম কিছু নাই। আর এটাও ঝেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ, এটাও ভালো করে দেখে নাও। এটা ফিক্সড করে দিয়েছি, বুঝলে তো, এটা অক্ষয় হয়ে গেল জিনিসটা, এটার কিছু নড়াচড়া বা কিছু হবে না, পুরো সুন্দর হয়ে গেছে। আর এইদিকে দেখো, এইদিকেও ঝেলেছি, এটা এই গুলিটাও ঝেলেছি, ঠিক আছে। এটার বেরোনোর চান্স নেই, মানে এই বাইরের দিকটা বেরোনোর চান্স বেশি থাকে এই দিকটায়, ঠিক আছে। এই দিকটা কিছু করিনি, এই দিকটা এরকমই আছে। যদি কোনো সমস্যা হয় পরবর্তীকালে এখানেও একটা এরকম বলের ওয়াশার, এগুলো হচ্ছে বলের ওয়াশার, ঠিক আছে, নর্মাল ওয়াশার না, প্লেন ওয়াশার না, এগুলো বলের ওয়াশার। তোমার দোকানে গিয়ে বলতে পারো, বেশি দাম নেবে না, একটা দাম হয়তো 15-20 টাকা করে নিতে পারে, ঠিক আছে, যেহেতু বলের ওয়াশার, এমনি ওয়াশার না এগুলো। আমি জানি না, তাও তোমাদেরকে আন্দাজে এটা আমি বললাম, ঠিক আছে। তো দেখতেই পেলে।
আর কিছু করিয়েছি বলতে, হ্যাঁ আরেকটা জিনিস করিয়েছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আরেকটাই দেখো, এইটা, এই তোমাদেরকে বলেছিলাম, দাঁড়াও দূর থেকে আগে দেখাই। দেখো তোমাদের বলেছিলাম এই সাইডে হাতলটা ওইখানটা থেকে ব্যাকা আছে, ওটা ব্যাকা ছিল না, মানে ব্যাকা বলতে ওই সুতোর মতন ব্যাকা ছিল, মানে ওটা তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে, চট করে দেখে। যাই হোক তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই দিকটা কেমন ঝেলেছে, এইখানটা, এই জায়গাটা ব্যাকা ব্যাকা ভেবেছিলাম, কিন্তু কম বেঁকেছিল, বেশি ব্যাকেনি। তো এই দেখো এখানটা এরকম দুটো, এখানে একটা রড ধরিয়ে দিয়েছি, এখানটা একটা রড ধরিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার তোমরা বলতে পারো যে Sonalika গাড়ির হাতল ভালো না, এর এই সব কিছু ইয়ে ভালো না, এটা ওটা কথা না দাদা, ঠিক আছে। চালানো যেমন হবে সেরকম সেটা টেকসই দেবে। হ্যাঁ, এই দেখো এত এই যে হাতলটা, হ্যাঁ, এই যে হাতলটা, এই হাতল দুটো দেখতে পাচ্ছ, হাতল দুটো দিয়ে আমি এত বড় রুটারটাকে মাটিতে চেপে বসিয়ে যখন মাটি ঠেলি, প্লাস এই রুটারটার তো একটা ওজন আছে, হ্যাঁ 150 কুইন্টাল 100 কুইন্টাল যাই হোক একটা ওয়েট আছে। এই রুটারটাকে এই হাতল দুটোকে দিয়ে ঠেলতে হয়, আমার এই হাতলটা দিয়ে ঠেলতে হয়, ঠিক আছে। বেশিরভাগ এই কোনাকুনি মাটি ঠেলা হয়, ঠিক আছে, এই কোনাকুনি। তো এই রুটারটাকে ঠেলতে হয়, এত ওয়েটটাকে ঠেলতে হয়, প্লাস এর সাথে মানে প্রায় হাফ টলির উপরে মাটি যায়, ঠিক আছে। যখন মানে কাদা জমি বা শুকনো জমি যখন মাটি ঠেলি আমরা, মানে এক টলি প্রায় হাফ টলির কাছাকাছি বেশি মাটি যায়, ঠিক আছে। তো এখানে হাতলটা বেঁকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে, যেহেতু হাতলের উপরে সব চাপটা পড়ে, ঠিক আছে। গাড়ির লোড যেমন তেমন এই লোডটা, সমস্ত লোডটাই হাতলটার উপর পড়ে, ঠিক আছে। সে দুটো হাতলের যেটার মধ্যে পড়তে পারে পড়তে পারে, কিন্তু পড়ে তো হাতলের উপর লোডটা পড়ে, ঠিক আছে। তার কারণে ওই এদিক ওদিক একটু হয়েছিল, তার কারণে আমি এটা করে দিয়েছি যে পরবর্তীকালে যখন মাটি ঠেলবো বা কিছু করবো তো মানে তখন আর কি, তো যেটা বলছিলাম সেই লোডটা হাতলের উপর পড়ে, তার কারণে এরকম দুটো ইয়ে ধরিয়ে দিয়েছি, আর কোনো মানে আর কি মাথা ব্যথা থাকলো না, হ্যাঁ হাতল বেঁকার কোনো ভয় থাকলো না, জব্বর হয়ে গেল জিনিসটা। তোমরা আশা করি বুঝতে পারছো, দেখে নাও জিনিসটা, বেশি বড় করবো না আর ভিডিওটা, তো দেখে নিলে তোমাদের ভালোভাবে দেখে নাও। আর ঝেলেছি বলতে এই যে জিনিসগুলো ঝেলেছি, দেখে নাও, এই দেখো ওই ভিতরটা ঝেলেছি, ঠিক আছে, ওই ভিতরটা ঝেলেছি, ওই ভিতরটা ঝেলেছি, এই যে এইখানটা ঝেলেছি, এই যে এটা এইগুলির এই পাশটা ঝেলেছি, এই পাশটা ঝালিনি। এখানে একটা এই যে এই যে এই ওয়াশারগুলো হচ্ছে, এটা প্লেন ওয়াশার না কি ওয়াশার দেখে নিচ্ছি আমি, এটা মানে না এটা প্লেন ওয়াশার না, এটা এই ওয়াশারটা আমি এমনি দিয়েছি, তোমরা দেবে না, তোমাদের যদি জায়গা থাকে তো দেবে, নাহলে দেবে না, ঠিক আছে। দেখে নাও এই ওয়াশারটা এমনি দিয়েছি, এখানে একটু লুজ ছিল বলে দিয়েছি। তো ওই এই যে এখানটা ঝেলেছি দেখতে পাচ্ছ, যে এখানটা এই সাইডটাও ঝেলেছি দেখাচ্ছি, এই দেখো এইটাও ঝেলে দিয়েছি, ঠিক আছে। ওই সাইডটা ঝালিনি দেখতে পাচ্ছ, এই সাইডটা ঝেলেছি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের আর কিছু করিনি, এই কাজগুলো করেছি, ঠিক আছে। আর বেশি বড় করছি না ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করে দেবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আরেকটা জিনিস শেষ দেখাচ্ছি, এই দেখো গ্যাস পাইপ বানিয়েছি, ঠিক আছে। এই দেখো রুটারের গ্যাস পাইপটা ঝেলে নিয়ে এসেছি, এটাও বানিয়েছি, ঠিক আছে। এটাও মানে এর ভিতরে যে হিট বা যে গ্যাসটা হয় সেটা বের করে দেবে এটা দিয়ে, এটা থ্রুতে, ঠিক আছে। এটা পাইপ, হ্যাঁ। আর আরেকটা গ্যাস পাইপ বানিয়েছি, সেটা হলো এটা ঝালিনি, এটা এমসি লাঠা দিয়ে আমি নিজেই বানিয়ে নিয়েছি। এই দেখো, দেখে নাও, এমসি লাঠা দিয়ে বানিয়েছি এটা, দেখতে পাচ্ছ। তো আশা করি তোমরা বুঝতে পারলে ভিডিওটা কি বোঝাতে চাইলাম বা কি বলতে চাইলাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখছি, দেখাবে নেক্সট অন্য কোনো ভালো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।